নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলায় বারো মাসে তেরো পার্বণ আর বারো মাসে তেরো ষষ্ঠীও। এখন চলছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসে পালিত হয় জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী ব্রত। এই ব্রত আগে অরণ্য ষষ্ঠী নামেই প্রচলিত ছিল, কিন্তু জানেন কি এই জামাই ষষ্ঠী ব্রত আসলে কি? এই ব্রত কিভাবে পালন করতে হয়, এই ব্রতের সকল রীতি নিয়ম কি, এই ব্রতের উপকরণ কি, এছাড়াও এই ব্রতের সঙ্গে কোন কাহিনী জড়িয়ে আছে, জামাইয়ের সঙ্গে দেবী ষষ্ঠীর কি সম্পর্ক এবং জামাই ষষ্ঠী আসলে কিভাবে অরণ্য ষষ্ঠীর রূপ নিল সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাংলার বারো মাসের তেরো ষষ্ঠীর মধ্যে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকে বলা হয় জামাই ষষ্ঠী। তবে একে অরণ্য ষষ্ঠী বা শুক্লা ষষ্ঠী নামেও ডাকা হয়ে থাকে। এদিনে খুব ঘটা করে মা ষষ্ঠীর কাছে পুজো দেন শাশুড়ি মায়েরা। অন্যান্য ষষ্ঠীর মতোই এই ব্রততেও উল্লেখযোগ্য হলো পুজোর ডালি। কাঁঠাল পাতার উপর থরে থরে সাজানো করমচা ফলসহ পাঁচ, সাত বা নয় রকমের ফল, একশো আট গাছি দূর্বা ঘাস, আরও হরেক রকমের উপাচারে সাজানো হয় জামাই ষষ্ঠীর পূজার ডালি। ষষ্ঠী পুজো উপলক্ষে শাশুড়ি মায়েরা ভোরবেলা স্নান করে ঘটে জল ভরে এনে ঘটের ওপর স্থাপন করেন আম্রপল্লব, সঙ্গে থাকে একটি তালপাতার পাখা, একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজিয়ে রাখা হয় জামাই বাবাজির কবজিতে বাঁধার জন্যে। এরপরে শুরু হয় মা ষষ্ঠীর পুজো। তার আগে সকালবেলা ওই পুজোর ডালি নিয়েই পুজো দিয়ে আসতে হয় মা ষষ্ঠীর থানে। ব্রত কথা পাঠের পরে সকলকে তালপাতার পাখার বাতাস দিয়ে হাতে ষষ্ঠীর সুতো বেঁধে তবেই উপবাস ভঙ্গ করেন বাড়ির মহিলারা। এরপর নেমন্তন্ন করে নিয়ে আসা জামাইকে বসানো হয় আসনে। কপালে দইয়ের ফোঁটা, মাথায় ধান দূর্বা এবং হাতের কবজিতে তেল হলুদে ডুবিয়ে রাখা সুতো বেঁধে সম্পন্ন হয় আশীর্বাদ পর্ব, দীর্ঘ জীবনের কামনা। এরপরে আশীর্বাদ স্বরূপ বস্ত্রাদি প্রদান করা হয়। ফল মিষ্টি দিয়ে আপ্যায়নের পাশাপাশি চলে জামাইবাবুর সাথে শ্যালক শালিকার রঙ্গরসিকতা। তবে অঞ্চলভেদে এই আচার অনুষ্ঠানের ভিন্নতাও লক্ষ্য করা যায় জামাই ষষ্ঠীকে কেন্দ্র করে। কিন্তু যে ষষ্ঠী দেবীকে নিয়ে এত আয়োজন, তিনি কিন্তু বৈদিক কোনো দেবী নন, বরং গ্রাম বাংলার মানুষের হৃদয়ের মাঝে অবস্থান করা এক লৌকিক দেবী হলেন এই ষষ্ঠী দেবী। প্রচলিত বিশ্বাস অনুযায়ী তার কৃপায় বন্ধা মায়ের কোল জুড়ে আসে সন্তান, সংসারে আসে সুখ ও সমৃদ্ধি, চাষাবাদে আসে সুফল। দেবী ষষ্ঠীর পুজো নিবেদন করা হয় মূর্তিতে, ছবিতে বা ঘটে। মূর্তিকল্পে তিনি তার বাহন বিড়ালের পিঠে আসীন, কোলে সন্তান এবং হাতে বরাভয় মুদ্রা। সাধারণত ষষ্ঠীর থানেই বা ষষ্ঠী তলাতেই পূজিতা হয়ে থাকেন গ্রাম বাংলার এই লৌকিক দেবী। জেনে রাখা ভালো, মধ্যযুগ হচ্ছে মঙ্গল কাব্যের রচনাকালের সময়, আর সে সময় থেকেই বাংলায় এই রীতির প্রচলন হয়েছে বলেই মনে করেন পণ্ডিতেরা। শ্বশুরবাড়িতে মেয়ের দিনগুলো যাতে মধুর হয় সেই ভাবনা থেকেই জামাই ষষ্ঠী বা জামাই বরণের উৎসব। পাশাপাশি শ্বশুরবাড়ির সঙ্গে জামাইয়ের সম্পর্ককে আরও সুদৃঢ় করার ইচ্ছেও লুকিয়ে আছে এই লৌকিকতার পেছনে। সেই সঙ্গে কন্যা যাতে নিঃসন্তান না হয় সেই প্রার্থনাও করা হয় দেবী ষষ্ঠীর কাছে। তাই সব দিক থেকে দেখতে গেলে দেবী ষষ্ঠী উর্বরতার দেবী, সন্তান কামনা, শ্বশুরবাড়ির সাথে জামাইয়ের সম্পর্কের উন্নতি এবং শাশুড়ি কন্যা ও জামাইয়ের মধ্যে এক অটুট বন্ধন তৈরি করতেই এই লোকাচারের সৃষ্টি হয়। আর যেহেতু জ্যৈষ্ঠ মাস মধুময় রসালো ফলের মাস, তাই এই মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিকেই বেছে নেওয়া হয়েছে জামাই ষষ্ঠীর তিথি হিসেবে। কিন্তু জানেন কি, এই জামাই ষষ্ঠী ব্রতকে কেন্দ্র করেই নবদ্বীপে পালিত হয় নিমাইয়ের বিগ্রহকে ঘিরে জামাই ষষ্ঠীর এক বিশেষ আয়োজন। জানেন নবদ্বীপে কেন নিমাইয়ের বিগ্রহকে জামাই আদর করা হয় জামাই ষষ্ঠীর দিনে? শুনতে অবাক লাগলেও জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে মহাপ্রভুর মন্দিরে পালিত হয় জামাই ষষ্ঠী মহাসমারোহে। তবে সেদিন তিনি আর শ্রীকৃষ্ণের অবতার বা মহাপ্রভু শ্রী চৈতন্যদেব নন, বরং সেদিন নিমাই তাদের জামাই বাবাজি। আমরাও অনেকেই হয়তো জানি, আবার অনেকেই জানি না যে নবদ্বীপের এই মন্দিরের সেবায়েতরা বংশ পরম্পরায় বিষ্ণুপ্রিয়ার ভাইদের উত্তরপুরুষ। তাই প্রায় সাড়ে তিনশো বছর ধরে এই তিথিতে শ্রী চৈতন্যদেবের বিগ্রহকে জামাই হিসেবে আপ্যায়ন করে আসছেন সকলে। স্থানীয় মানুষেরা মহাপ্রভুর ষাটের বাতাস দিয়ে থাকেন।
হাতে পরিয়ে দেন সুতো। বিগ্রহের পরনে নতুন পোশাকের সঙ্গে থাকে রাজসিক ভোগের আয়োজন। রূপোর রেকাবিতে মৌসুমি ফল, রূপোর বাটিতে ক্ষীর, রূপোর গ্লাসে জল দিয়ে ঘুম ভাঙানো হয়ে থাকে মহাপ্রভুরূপী জামাইয়ের। তারপর থাকে চিঁড়ে, মুরকি, দই, আম, কাঁঠাল ও মিষ্টির ফলাহার। মধ্যাহ্নভোজে নানা তরি তরকারি, ডাল ভাজা, থোড়, বেগুন পাতুরি, ছানার ডালনা, ধোকার ডালনা, লাউ, চাল কুমড়ো, পোস্ত দিয়ে রাঁধা হয় এমন সব নিরামিষ রকমারি লোভনীয় পদ। দুপুরবেলা দিবানিদ্রা ও বিশ্রামের পর বিকেলে নিমাইয়ের উত্থান ভোগে থাকে ছানা আর মিষ্টি। রাত্রে শয়নে যাওয়ার আগে গাওয়া ঘিয়ের লুচির সাথে মালপোয়া, সাথে রাবড়ি, সবশেষে সুগন্ধি দেওয়া খিলি পান। তবে এই মন্দিরের জামাই ষষ্ঠী ভোগের বিশেষত্ব হলো আম ক্ষীর। পাকা আম, তার রস, তার সাথে ক্ষীরের সাথে পাক দিয়ে তৈরি করা হয় এই বিশেষ আম ক্ষীর পদ। কিন্তু জানেন কি, ইতিহাস বলছে জ্যৈষ্ঠ মাসের এই ষষ্ঠী তিথির সঙ্গে নাকি জামাইয়ের আদৌ কোনো সম্পর্ক ছিল না, বরং এই ষষ্ঠী তিথি পালিত হতো অরণ্য ষষ্ঠী নামে। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকেই আজকের জামাই ষষ্ঠীর আত্মপ্রকাশ। দেবী ষষ্ঠী মাতৃস্বরূপা, তিনিই পুত্র দান করেন। তাই বছরে বারোটি ষষ্ঠী পালনের রীতি আছে গ্রাম বাংলায়। দুর্গা ষষ্ঠী, লোটন ষষ্ঠী সেসব ব্রতের বাহুল্য আজকাল ঘরে ঘরে না থাকলেও জামাই ষষ্ঠী বরং রয়ে গেছে, আর এটি অরণ্য ষষ্ঠীর রূপ বদলেছে। একসময় এই ষষ্ঠী নির্দিষ্ট তিথিতে পালন করা হতো অরণ্যের মাঝে। হাতের কাছে অরণ্য না পেলেও বাড়ির উঠোন বা দালানের কোথাও অরণ্যের ছোটখাটো প্রতিরূপ বানিয়ে এই ব্রত পালন করতেন মেয়ে বউরা। অরণ্য ষষ্ঠীর রীতিতেও প্রকৃতির আরাধনার ছোঁয়া আছে। কথিত আছে, সংসারের দীর্ঘ পথ পেরিয়ে হাজার ঝড়ঝাপটা সামলে ওঠার পর দেবী ষষ্ঠী এক গৃহবধূকে শিখিয়ে দিয়েছিলেন অরণ্য ষষ্ঠী ব্রত পালনের সকল নিয়ম রীতি। আর সেই ব্রতের বিশেষ দিনটায় গৃহবধূ বাড়িতে ডেকেছিলেন তার আদরের মেয়ে জামাইকেও। জামাই আসার পর তার কপালে দই চন্দনের ফোঁটা দিয়েছিলেন শাশুড়ি, দিয়েছিলেন আম কাঁঠালের বাটা। সেই থেকেই অরণ্য ষষ্ঠীর সঙ্গে জুড়ে গেলেন জামাইরাও। ঘরে ঘরে শাশুড়িরা জামাইদের ডাকেন তিথি নক্ষত্র মেনে। জামাই এবং মেয়ের সংসারের মঙ্গল কামনা করেই পুজো দেন দেবী ষষ্ঠীর কাছে। অরণ্য পেরিয়ে জ্যৈষ্ঠের শুক্ল ষষ্ঠী এভাবেই হয়ে গেল জামাইদের দখলে।
একটা সময়।
গ্রাম বাংলায় রীতি ছিল, মেয়ের বিয়ের পর তার শ্বশুরবাড়িতে যেতে পারবেন না মেয়ের বাবা মা, যতদিন না মেয়ে সন্তান সম্ভবা হচ্ছে বা যতদিন না মেয়ে সন্তানের মুখ দেখছে ততদিন মেয়ের বাড়িতে বাবা মা কোনোভাবেই পা রাখতে পারবেন না।
দীর্ঘদিন মেয়েকে না দেখে মন আনচান করত বাবা মায়েদের। বিশেষ করে মেয়েকে চোখের দেখা না দেখে অস্থির হয়ে উঠতেন মায়েরা। তাই বছরের এই সময়টা মেয়ে জামাইকে নেমন্তন্ন করে নিজে হাতে রেঁধে খাওয়াতেন তারা। আর এই প্রথাই নাকি জামাই ষষ্ঠী। জামাই আদরের জন্য জ্যৈষ্ঠ মাসই আদর্শ বলে মনে করা হয়। এ সময় গাছে গাছে আম কাঁঠালের ছড়াছড়ি, পুকুর নদীতেও মাছ ভরপুর থাকে। জামাইকে পাত পেড়ে খাওয়াতে কোনো অসুবিধাই হয় না, বরং এরপর বর্ষা চলে এলে পুকুর থেকে মাছ ধরায় অনেক বেশি ঝামেলা পোহাতে হয়। তাই ভরা জ্যৈষ্ঠের শুক্ল ষষ্ঠী তিথিতে বাঙালি বাড়িতে এই দিনের মাহাত্ম্য বহুগুণে বেড়ে যায়। এমনিতেই বাঙালির বারো মাসে তেরো পার্বণ লেগেই আছে। তপ্ত গ্রীষ্মের দিনে এই উৎসব ঘরে ঘরে প্রায় ঠান্ডা বাতাসের মতো। এদিনে প্রতিটি গৃহস্থ বাড়িতে জামাই আদরের এলাহি আয়োজন করা হয়। প্রাক বর্ষার মরশুমে নতুন করে আনন্দে মেতে ওঠে সকলেই। ষষ্ঠী পূজার উপকরণ। এই পুজোতে লাগবে আম পাতা, তালপাতার পাখা, ধান, দূর্বা, পাঁচ থেকে নয় রকমের ফল, ফুল এবং বেলপাতা, সাদা সুতো ও হলুদ। শাস্ত্রমতে এই পুজোয় কাঁঠাল পাতার উপর পাঁচ, সাত বা নয় রকমের ফল সাজিয়ে রাখা হয়। জ্যৈষ্ঠ মাসে আম, লিচু, কাঁঠালের রমরমা, তাই এই মরশুমি ফলগুলি পাতে থাকে। তার সাথে অপরিহার্য হলো করমচা ফল। সঙ্গে থাকবে একশো আটটি আঁটি বাঁধা দুর্বা ঘাস। জামাই ষষ্ঠীর দিনে ষষ্ঠী পুজোর জন্য ভোরবেলায় স্নান সেরে ঘটে জল ভরে নিয়ে ঘটের উপর আম পাতা রাখা হয়। পাশে থাকে তাল পাতার পাখা। একটি সুতো হলুদে রাঙিয়ে তাতে ফুল বেলপাতা দিয়ে গিঁট বেঁধে তৈরি করা হয়। একে ষষ্ঠীর ডোর বলা হয়ে থাকে। এবার ষষ্ঠী দেবীর পুজোর পালা। সকালবেলা কাটা ফলের ডালির সঙ্গে ফুল, দূর্বা, ষষ্ঠীর ডোর দিয়ে দেবী ষষ্ঠীর থানে গিয়ে পুজো দিয়ে আসার রীতি পালন করেন শাশুড়ি মায়েরা। তারপর জামাই এলে কপালে এঁকে দেওয়া হয় দইয়ের ফোঁটা। সেই দুর্বার আঁটি ঘটের জলে ভিজিয়ে তালপাতার সঙ্গে ধরে তাকে হাওয়া করা হয়। এতে তার নিজস্ব সন্তানও বাদ পড়ে না। এবার জামাইয়ের কবজিতে ষষ্ঠীর ডোর বেঁধে পাখার বাতাস দিয়ে শাশুড়ি ষাট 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 তিনবার বলে ধান ও দুর্বা দিয়ে আশীর্বাদ সারেন। জামাইকে আশীর্বাদ করে জামা কাপড় উপহার দেওয়া হয়। তারপর ফল মিষ্টি খেতে দেওয়া হয়। সঙ্গে থাকে নানাবিধ খাওয়া দাওয়ার আয়োজন। তবে সময়ের সঙ্গে সঙ্গে এই রীতিনীতি অনেকটাই পাল্টে গেছে। তাহলেও জামাই ষষ্ঠীর আসল উদ্দেশ্য কিন্তু বজায় রয়েছে, আর তা হলো মাতৃত্ব, সন্তান ধারণ এবং বংশবৃদ্ধি। মেয়ে যাতে স্বামী গৃহে সুখে শান্তিতে বাস করে, তার দাম্পত্য জীবন যাতে সুখে কাটে, তার মঙ্গল কামনাও করেন শাশুড়ি মায়েরা। এই জামাই ষষ্ঠীতে একটি ছড়া লোকমুখে প্রসিদ্ধ আছে।
জ্যৈষ্ঠ মাসে অরণ্য ষষ্ঠী ষাট ষাট ষাট, শ্রাবণ মাসে লোটন ষষ্ঠী ষাট ষাট ষাট, ভাদ্র মাসে মন্থন ষষ্ঠী ষাট ষাট ষাট, আশ্বিন মাসে দুর্গা ষষ্ঠী ষাট ষাট ষাট, অঘ্রাণ মাসে মূলা ষষ্ঠী ষাট ষাট ষাট, পৌষ মাসে পাটাই ষষ্ঠী ষাট ষাট ষাট, মাঘ মাসে শীতল ষষ্ঠী ষাট ষাট ষাট, চৈত্র মাসে অশোক ষষ্ঠী ষাট ষাট ষাট, বারো মাসে তেরো ষষ্ঠী ষাট ষাট ষাট। জামাই ষষ্ঠীর অনুষ্ঠানের প্রতিটি আচার নিয়ম বিশেষ অর্থ বহন করে থাকে। এই তিনবার ষাট বলার মধ্যেও আবার আর হাতে ষষ্ঠীর ডোর বাঁধার মধ্যেও রয়েছে এমনই কিছু বিশেষ অর্থ ও মাহাত্ম্য। তিনবার ষাট বলার অর্থ হল দীর্ঘায়ু কামনা করা, সব বিপদ থেকে সন্তান যেন রক্ষা পায় সেই উদ্দেশ্যেই শাশুড়ি মায়েরা তিনবার ষাট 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 বলে থাকেন। ফুল বেলপাতা দিয়ে হলুদ তেল মাখানো সুতো বেঁধে দেওয়ার মধ্যে দিয়ে উভয় পরিবারের পারস্পরিক বন্ধন এবং মেয়ের সঙ্গে জামাইয়ের বন্ধন যাতে অটুট থাকে তার কামনা করা হয়। আবার পাখায় জল ছিটিয়ে তা দিয়ে জামাইকে হাওয়া করে তার সমস্ত বিপদ আপদ দূর করার, শান্ত করার কামনা সিদ্ধ করে থাকেন শাশুড়ি মায়েরা। হাওয়া করার মধ্যে দিয়ে ষষ্ঠীকে শান্ত বা ঠান্ডা রাখা হয়। জামাই ষষ্ঠীতে ব্যবহৃত ধান সমৃদ্ধি ও বহু সন্তানের প্রতীক। অন্যদিকে দুর্বাকে চিরসবুজ ও চির সতেজতার ধারক ও বাহক বলেই মনে করা হয়। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর ব্রত কথা অনুযায়ী যে কাহিনীটি প্রচলিত সেখান থেকে জানা যায়, এক পরিবারে ছিল দুটি গৃহবধূ। তাদের মধ্যে ছোট বউটি ছিল খুবই লোভী। বাড়িতে মাছ বা অন্যান্য ভালো খাবার রান্না হলেই ছোট বউ লুকিয়ে তা ভক্ষণ করত এবং শাশুড়ির কাছে অভিযোগ করত সব খাবার কালো বিড়ালে খেয়েছে। এভাবেই চলতে থাকে বেশ কিছুদিন। একদিকে মিথ্যে অভিযোগে বিড়ালটিও বিরক্ত হয়ে উঠল এক পর্যায়ে। তাই স্বয়ং মা ষষ্ঠীর বাহন বিড়াল চলল মা ষষ্ঠীর কাছে নালিশ করতে। তারপর মা ষষ্ঠীর কাছে এই মিথ্যে অভিযোগের প্রতিকার চাইল বিড়ালটি। অভিযোগ শুনেই মা ষষ্ঠী এর বিহিত ব্যবস্থা করার আশ্বাস দিলেন সেই বেড়ালকে। এরপর সেই ছোট বউয়ের একটি করে সন্তান হয় আর মা ষষ্ঠী তার প্রাণ হরণ করে নেন। এইভাবেই ছোট বউয়ের প্রায় সাত পুত্র এক কন্যাকে হরণ করে নেন বিড়াল বাহিনী মা ষষ্ঠী দেবী। এর ফলে ছোট বউয়ের কপালে জুটল অধিক লাঞ্ছনা, গঞ্জনা ও তিরস্কার। এক পর্যায়ে তার স্বামী, শ্বশুর, শাশুড়ি ও অন্যান্যরা মিলে তাকে অলক্ষণে অপবাদ দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিল।
অগত্যা মনের দুঃখে ছোট বউ চলল বনে। একাকী একটি ঝোপের মধ্যে বসে উচ্চস্বরে কাঁদতে থাকলো সে। তারপর তার কান্না শুনে ছুটে এলো এক বৃদ্ধা। জানতে চাইলো তার কান্নার আসল কারণ কি। ছোট বউ বৃদ্ধাটিকে বলল তার এই করুণ পরিণতির কথা। সবিস্তারে সব কথাই খুলে বলল। সব কথা শুনে সে বৃদ্ধা বললেন, তোমার নিজের অপকর্ম একটি নিরীহ বিড়ালের কাঁধে চাপানোর ফলেই আজ তোমার এহেন অবস্থা হয়েছে। এবার চমকে উঠলেন সেই ছোট বউ। বিড়ালের কথা তো সে নিজে ছাড়া আর কেউ জানে না, তাহলে কে এই বৃদ্ধা? তিনি বৃদ্ধার দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই বৃদ্ধার বেশ ছেড়ে বেরিয়ে এলেন স্বয়ং মা ষষ্ঠী দেবী। ছোট বউ তৎক্ষণাৎ তার ভুল বুঝতে পেরে লুটিয়ে পড়লেন দেবীর পদতলে। করুণাময়ী দেবী ষষ্ঠীও তাকে ক্ষমা করে ফিরিয়ে দিলেন সাত পুত্র এক কন্যাকে। ছোট বউ তার আট সন্তানকে নিয়ে বুক ফুলিয়ে ফিরে এলেন নিজ গৃহে, আর চারদিকে প্রচারিত হলো মা ষষ্ঠীর এই ব্রতের কথা। তবে ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী মা ষষ্ঠী দেবীর আখ্যান পাওয়া যায়, যদিও তাকে লৌকিক দেবী, গ্রাম বাংলার দেবী হিসেবেই আখ্যায়িত করা হয়েছে বাংলায়। তাই ব্রহ্মবৈবর্ত পুরাণ মতে মা ষষ্ঠীর আখ্যানটি চলুন জেনে নেওয়া যাক। স্বয়ম্ভুব মনুর পুত্র প্রিয়ব্রত সমগ্র পৃথিবীর রাজা হলেও তার রাজকার্যে একেবারেই মন ছিল না। বিবাহ করে সংসার ধর্ম পালন করার বদলে সারাক্ষণ জপ তপে ও ধ্যান জ্ঞানেই মগ্ন থাকতেন রাজা প্রিয়ব্রত। প্রিয়ব্রতের এমন বৈরাগ্য দশা দেখে পরমপিতা ব্রহ্মা স্বয়ং প্রিয়ব্রতের কাছে এসে বললেন, হে প্রিয়ব্রত, তোমার বৈরাগ্য হয়েছে তা ভালো কথা, কিন্তু হে পুত্র, সৃষ্টিকে এগিয়ে নিয়ে যেতে হবে, তাই অবিলম্বে সংসার করার প্রয়োজন আছে। ব্রহ্মার এমন সস্নেহ ভর্ৎসনায় প্রিয়ব্রত লজ্জিত হলেন এবং অবিলম্বেই ব্রহ্মাবাক্য শিরোধার্য করে মালিনী নামের এক সুলক্ষণা কন্যাকে বিবাহ করে ফেললেন। এরপর দিনের পর দিন আসে যায়, কিন্তু মালিনী কিছুতেই আর গর্ভবতী হন না। বছরের পর বছর সন্তানের পিতা ডাক শুনতে পেলেন না প্রিয়ব্রত। অবশেষে অনেক বছর অপেক্ষার অবসান ঘটিয়ে মালিনী প্রসব করলেন একটি পুত্র সন্তান। পুত্রটি সর্বগুণ সুলক্ষণ যুক্ত, কিন্তু প্রাণহীন। ফলে রাজপুরীতে যেখানেই আনন্দের বানে ভেসে যাওয়ার কথা, সেখানে ডুবে গেল শোকের ছায়া। অন্তঃপুরে কান্নার রোল উঠল। রানী বারবার মূর্ছা গেলেন, প্রিয়ব্রতও শোকে মুহ্যমান হলেন। যে সন্তান আজ রাজপ্রাসাদে খেলে বেড়াবে তাকে নিয়ে চিতায় তুললেন প্রিয়ব্রত, কিন্তু বারংবার চেষ্টা করেও তার চিতায় আগুন ধরাতে পারলেন না তিনি।
অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন পুত্রের চিতায় তিনি নিজেও পুড়ে যাবেন। আর তাই আপন তরবারি কোষ মুক্ত করে নিজেকে হত্যা করতে উদ্যত হলেন রাজা প্রিয়ব্রত। কিন্তু সেই মুহূর্তেই সাদা অথচ নানাবিধ রত্নখচিত রথে এক দেবীকে আকাশ থেকে নেমে আসতে দেখে হতভম্ব হয়ে থমকে দাঁড়ালেন প্রিয়ব্রত। সাদা চাঁপা ফুলের মতো দেবীর গায়ের রং, পরনে ক্ষৌম বস্ত্র, অঙ্গে ফুলমালার সজ্জা, মুখে প্রসন্নময়ীর হাসি। দেবীকে একেবারে সামনে রেখে প্রিয়ব্রত বুকের সন্তান মাটিতে নামিয়ে করজোড়ে বন্দনা করে বললেন, হে দেবী, আপনি কে? দেবী বললেন, প্রকৃতির ষষ্ঠ অংশ থেকেই আমার জন্ম, তাই সকলেই আমাকে ষষ্ঠী নামে ডাকে। আমি পুত্রহীনকে পুত্র দান করি, প্রিয়হীনকে প্রিয় বস্তু দান করি, দরিদ্রকে ধন দান করি এবং ক্রিয়াহীনকে শুভকর্মের দিশা প্রদর্শন করাই। এই বলে দেবী প্রিয়ব্রতের মৃত পুত্রকে কোলে তুলে নিয়ে তার প্রাণ ফিরিয়ে দিলেন। তারপর শিশুটিকে কোলে নিয়েই রথে চেপে স্বর্গের দিকে উদ্দেশ্য দিলেন দেবী। আচম্বিতেই এমন অদ্ভুত ব্যাপার দেখে অবাক হয়ে গেলেন রাজা প্রিয়ব্রত। তারপর হুঁশ ফিরতেই অনেক কাকুতি মিনতি করে এবং দেবী ষষ্ঠীর স্তব করে পুত্রকে ফিরিয়ে দেওয়ার আবেদন জানালেন দেবীর কাছে। দেবী তখন তুষ্ট হয়ে স্থির হলেন, বললেন, হে প্রিয়ব্রত, তুমি স্বয়ম্ভব মনুর পুত্র। তুমি যদি ধরায় আমার পুজোর প্রচলন করো তবেই তোমার সন্তানকে আমি ফিরিয়ে দেব। আমার বরে তোমার পুত্র হয়ে উঠবে সকল বিষয়ে গুণবান, পৃথিবীতে সুব্রত নামে খ্যাত হবে তোমার সন্তান। প্রিয়ব্রত আনন্দের সাথে কথা দিলেন যে তিনি অবিলম্বেই এই দেবীর পূজার প্রচারের ব্যবস্থা করবেন। তার এই সংকল্পে তুষ্ট হয়ে পুত্র অর্পণ করে সানন্দে স্বর্গধামে ফিরে গেলেন দেবী ষষ্ঠী। আর এভাবেই ধীরে ধীরে সমগ্র ধরাধামে ষষ্ঠী পুজোর প্রচলন ঘটল প্রিয়ব্রতের হাত ধরে। আজ এ পর্যন্তই। জয় মা ষষ্ঠী দেবীর জয় হোক, জয় হোক জামাই ষষ্ঠী ব্রতের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, অরণ্য ষষ্ঠী কিভাবে জামাই ষষ্ঠীর রূপ নিল, জামাই ষষ্ঠীর ব্রত কিভাবে প্রচার হলো এবং এই জামাই ষষ্ঠীতে পালিত হওয়া সকল নিয়মের অর্থ, মাহাত্ম্য এবং জামাই ষষ্ঠী কিভাবে পালন করবেন, এই জামাই ষষ্ঠীর পেছনে লুকিয়ে থাকা ইতিহাস জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, তাই অবশ্যই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।